রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন দিনে নতুন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আবার ভিডিওটা অন করলাম। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মহামিলন মঠে একটা ক্লাসিক্যাল প্রোগ্রাম দেখার জন্য। আমার নাতি নতুন তবলায় ভর্তি হয়েছে। যাই হোক, ওখানে একটু মহামিলন মঠে সীতারামজির আজকে জন্মদিন, জন্ম উৎসব, তা সেটা সেখানে <laughs> আশিসবাবু তোমাদের, তা সেটা সেখানে শেয়ার, সেখানে তারই জন্মতিথি মানে উপলক্ষে ওখানে অনেক বড় প্রোগ্রাম হবে, ক্লাসিক্যাল প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। যাই হোক, তোমরা চলো, আমি যদি পারি, যতটা পারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব। হ্যাঁ, আমি এখানে আমাদের মানে এখানে গাড়ি এসে দাঁড়াবে। যাই হোক, গাড়ি বুক করা হয়েছে, আমরা সবাই মিলে এখান থেকে গাড়ি করেই আমরা যাব। মেয়ে জামাই দাঁড়িয়ে রয়েছে, বেয়াইও আছে। হ্যাঁ, আরে বাপি কোথায়? ওই যে বেয়াইও রয়েছে। সবাই সাজুগুজু করে সবাই মোটামুটি রেডি। আর এইভাবে আমরা সকলে মিলে যাচ্ছি, ওখানে গিয়ে তারপর তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। অনেকদিন পর ভিডিও আমি স্টার্ট করেছি দেওয়া, দেখি কতটা কি দিতে পারি। সবসময় তো দেওয়া হয়ে ওঠে না, তোমরা জানো সবসময় দিতে পারি না, অনেক কিছু মিস করে যাই। যাই হোক, তোমাদের এই মধ্যমগ্রামের রাস্তাটা তোমাদের দেখাই একটু। এইখান দিয়ে আমরা এলাম, এটা আমাদের বাড়ির সামনে না, বাড়ি থেকে একটুখানি। এখানটা রাধাকৃষ্ণের মন্দির আছে, সে মন্দিরটা তোমাদের দেখাতে পারলাম না। এই মাঠে রাধাকৃষ্ণের জন্ম, মানে এখানে ফাল্গুন মাস, মানে মাঘ মাসে, ফাল্গুন মাস বলবো না, মাঘ মাসে অষ্টপ্রহর হরিনাম হয়। তা সেটা ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটাও শেয়ার করা হয়নি। যাই হোক, খুবই দুঃখিত। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কি কি দেখাতে পারি।
আচ্ছা, এই গাড়ি নিয়ে চলে যাবে?
ধুলাগড় কেন গেল? দুবার মেরে আসলাম আমি।
আচ্ছা, বেনারস থেকে?
কুম্ভ, বেনারসের কুম্ভ, রাম মন্দিরে মেরে আসলাম।
আচ্ছা, আচ্ছা।
কাকে নাম্বার দিল?
কতদিনের ট্যুর ছিল?
একটা ছিল 11 দিনের, আর একখানা 5 দিনের ট্যুর ছিল, হয়ে গেছে 7 দিন।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা।
এই ট্যুরটা কি দায়িত্ব না, না খালি গাড়িটাই আপনার?
আমরা গাড়ি করে যাচ্ছি। তোমরা সঙ্গে থাকো।
গাড়ি কি হয়ে ওখানে কি?
আমরা চলে এসেছি মহামিলন মঠে। মহামিলন মঠ কত সুন্দর করে সাজিয়েছে। কত এই যে ওঙ্কার দেবের শুভ 134তম আবির্ভাব। দেখছো? কত সুন্দর লাগছে।
যখন কালাপাত্তার বা জিরো পয়েন্ট
সিট পাবো না, তাড়াতাড়ি চলো।
যাবি তুই?
দেরি করো না।
এখানে যে চলো উঁচু নিচু আছে।
Two, check, test, one. Hello. Test, one, two, six. Hello. Check. Test. One, two, six.
জয় শ্রী ঠাকুরের চরণে আমাদের ভূমিষ্ঠ প্রণাম। আজকে শ্রী ঠাকুরের 140তম জন্ম শতবার্ষিকীতে আমরা উপস্থিত হয়েছি মহামিলন মঠে। আমাদের পরম পূজ্য আচার্য শ্রী বিঠলজির অনুপ্রেরণায় এই বৃহৎ কর্মযজ্ঞের সূচনা হয়েছে। আমি বলবো এটা আমাদের ঠাকুরের কৃপা শুধু নয়, আমাদের ভেতরে ঠাকুর যাকে বলিষ্ঠ শক্তি দিয়ে তৈরি করেছেন, all credit goes to Shri Priyanath Chattopadhyay, our General Secretary of Akhil Bharat Jagat Sampraday. আমি ঠাকুর কাছে প্রার্থনা করব যে তাকে আরো শক্তি দিয়ে তিনি আমাদের মাঝে ঠাকুরের প্রচারে আর থাকুন। আজকের সন্ধ্যার অনুষ্ঠান অত্যন্ত আনন্দদায়ক। শ্রী ঠাকুর রাগের ওপর একটা সাধনা ছিল, সেই উপলক্ষে আমাদের সচিব প্রিয়নাথ ভাই যে অনুষ্ঠান সূচি তৈরি করেছে।